কমিটির সভাপতি অনু।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে।
তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। আর আজকে পয়লা বৈশাখ, আর আজকে আমাদের এখানে kali puja আছে, শ্রী শ্রী চক্রবর্তী আড়াকালী মাতা পুজো আছে আজকে। তো আজকে সকাল থেকে আমি ব্লগটি শুরু করতে পারিনি, কারণ কাজে একটু ব্যস্ত ছিলাম। আমার আগের দিনের যে ব্লগটা ছিল সেই ব্লগটি এডিট করতে আমার সময় লেগে গেছে, যার জন্য আমি এখন বিকালবেলা ব্লগটি শুরু করলাম। আর থেকে মেলা আছে কালকে, পরশু, তার পরশু মেলা আছে 3 দিন। তো আর প্রিয়া আর আমি পুজো দেখতে যাব, সন্ধ্যাবেলা যাব আমরা। তো আমাদের ভান্ডারা দেওয়া হবে না, কেননা আমার দাদু মারা গেছে, 1 বছর হয়নি এখনও পর্যন্ত, যার জন্য আমরা ভান্ডারা দিব না। তো কেউ যদি কমেন্ট করে সেই জন্য আমি বলে দিলাম যে আমার অসুবিধা আছে, যার জন্য আমরা ভোগ দিতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, আর তোমরা কয়েকদিন আগে দেখেছো যে আমাদের বাড়ির সামনে একটা পুকুর ছিল, সেই পুকুরটা শুকিয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম সেই পুকুরে মাটি কাটার জন্য জেসিবি আসার কথা ছিল, কিন্তু সেদিন আসেনি। তো আজকে আসছে, তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়ির সামনে পুকুরটা আছে, পুকুরে পার পানছে, আর ওই রাস্তাটা হবে, সরকার থেকে স্যাংশন হয়ে গেছে, সেই রাস্তাটা হবে। আর এখন মাটি কাটছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর প্রচণ্ড গরম, যার জন্য লাইন চলে গেছে, বাইরে এসে আছি, দেখুন ঘেমে যাচ্ছে প্রিয়া। আর একটু পরে শর্ট ভিডিও করবো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর চলো তোমাদের ওই পাশে নিয়ে যাই, পুকুরে মাটি কাটছে কীরকম করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, পুজোর আগের দিনই প্রিয়া পুরো বাড়িটা মুছেছে, পরিষ্কার করেছে, দেখুন কত সুন্দর লাগছে এখন, একদম গোটা বাড়ি পরিষ্কার করেছে। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, পুকুর কাটছে আমাদের এখানে, একটু আগেই জেসিবিটা আসছে, তো তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন মাটি কাটা দেখেছি, মনি আছে, এই যে মাটি কাটছে। পার বানছে পুকুরে, আমরা এখান থেকে দেখছি। পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। সন্ধ্যা লেগে গেছে, দেখুন মেয়ে যে রেডি হয়ে গেছে, মেয়ে নতুন জামা পরেছে, এখন ঠাকুর দেখতে যাবে আমাদের আড়ামণ্ডপে। আর প্রিয়া এদিকে রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এই যে পিয়া রেডি হচ্ছে, তো আমরা এখন যাব, তো তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। রাতের বেলা লাইটিং আছে তো খুব সুন্দর লাগবে দেখতে। আর যতখানি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা চলো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর প্রিয়া, এই যে প্রিয়া রেডি হয়ে গেছে, আর মেয়ে এখানে রেডি হয়ে গেছে, এই যে দেখুন। তো আমরা এখন যাব, তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। ভিডিওটি খুব ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন বন্ধুরা, আর পারলে একটি কমেন্ট করবেন। তো দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে। এখন এই যে আমাদের রাস্তায় এখানে মোড়ের এখানে লাইট দিয়েছে, আর ওই সাইডে ওখানে একটা আছে, ওইখানে একটা আছে। তো চলো রাস্তাতে উঠি, উঠলে আর ভালো লাগবে দেখতে। মা আর মেয়ে আগে আগে চলে যাচ্ছে বন্ধুরা, দেখুন এই যে। তুমি কোথায় যাচ্ছ মা? হ্যাঁ, ঠাকুর দেখতে যাচ্ছ? ওই বাবা, ওই দেখো, ওইদিকে দেখো, সব দোকান চলে এসছে বন্ধুরা, দেখুন পূজার দিনই।
বন্ধুরা আমরা এখন মণ্ডপে দিয়ে যাব, তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। মেলার প্রায় সব দোকানই চলে এসেছে বন্ধুরা পুজোর দিনই, দেখুন। তো বন্ধুরা মণ্ডপের কাছে ফাইনালি চলে এসলাম। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি মণ্ডপটা আমাদের এখানকার কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন এখানে সব লোক মানসিক করেছে, যেগুলো লোক সেগুলো সব ঠাকুরের প্রতিমা নিয়ে এসছে। আর পুজো শুরু হয়নি, যার জন্য ঠাকুরের মুখটা পেপার দিয়ে ঢেকে দিচ্ছে।
বন্ধুরা দেখুন এই পাশে সব সন্ধ্যাবেলাতেই সব মেয়ে ছেলে আসছে এবং ভান্ডারা সব দিচ্ছে একে একে, আর সব ভক্তি টক্তি করছে। দেখুন এখনো পুজো শুরু হয়নি, সন্ধ্যার দিকে আমরা এসেছি। আর তোমাদেরকে সেগুলো ভিডিওগুলো দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন এবার আমাদের কালী মায়ের কত সুন্দর অপরূপ দৃশ্য, কত সুন্দর লাগছে এবার। আর সেই মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। আর দেখুন আমাদের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগে যখন এরকম বছর অন্তর একবার করে পুজো হয়, খুব ভালো লাগে। তো তোমরা দেখো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর আমাদের গ্রামে কত সুন্দর পুজো হয়, গ্রামাঞ্চলে যখন কোনো অনুষ্ঠান হয় বাইরের সব লোকজন আত্মীয় স্বজন সব বাড়িতে আসে, খুব ভালো লাগে। আর এখানে দেখুন মানত করছে, সেই ঠাকুরগুলো সামনে রেখেছে, জায়গা নেই উপরে। আর এই সাইডে সব অফিস ঘরের যেসব ভান্ডার সব লোকজন দিচ্ছে সেগুলো এদিকে দিচ্ছে। আর এদিকে কত লোকজন ছবি তুলছে, দেখছে।
আর এদিকে মেয়ে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে দেখুন। আর এই সাইডে একটা আইসক্রিমের দোকান দেখতে পেয়েছে, ও আইসক্রিম খাবে বলছে, তো ওকে একটা কিনে দিলাম, ও খাচ্ছে। আর তোমাদেরকে এই সাইডটা দেখাচ্ছি বন্ধুরা, কত দোকান চলে এসেছে আর সব দোকান খুলে ফেলছে, সব লোকজন হচ্ছে ভান্ডারা দিচ্ছে, এই যে দেখুন। তো বন্ধুরা মেয়ের আইসক্রিম খাওয়ানো হয়ে গেছে। তো এখন দেখুন এই যে রেস্টুরেন্টে চলে এসেছে, আমাদের হাত ধরে টেনে নিয়ে চলে এসেছে। তো মোগলাই খাবে বলছে, তো ওকে একটু মোগলাই খাওয়াই নিয়ে যাবো। এই যে এখানে ভাজতেছে এই দাদাটা দেখুন, আর এই দাদাটা দেখুন এখানে চাউমিন ইয়ে করছে। তো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমরা এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে তোমাদেরকে।
বন্ধুরা আমরা puja বাড়ি থেকে চলে আসলাম এই মাত্র, আর আমরা এখন ভাত খাওয়া দাওয়া করব। তো তারপরে তোমাদের সঙ্গে কালকে আবার দেখা হচ্ছে। বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আবার পরের দিন তোমাদের সামনে চলে আসলাম। গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, আর আমাদের এখন মা ভাত খেতে ডাকছে, আমরা এখন ভাত খাবো। হ্যাঁ, তো বন্ধুরা পরের দিন সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম। আর প্রিয়া এখন রান্না করেছে, খাওয়ার জন্য ডাকছে। তো আমরা খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো। তো চলো। এই যে মেয়ে খেতে বসে গেছে, আমার জন্য এখানে আসন পেরে দিয়েছে, এখন বসবো। বাবা এদিকে খাওয়া দাওয়া করছে। আর কি কি রান্না করেছে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আলু সিদ্ধ আছে আর বেগুন ভাজা আছে, তো এগুলো খাবো।
এগুলো এখন খাবো।
পরে তোমাদের সঙ্গে আবার খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো দুপুরবেলা আবার রান্না করবে, তো ঠিক আছে খেয়ে নেই। আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর প্রিয়া এদিকে এখন খাচ্ছে, এই যে দেখুন খাচ্ছে। বন্ধুরা ঠিক আছে, ভিডিওটি আর খুব একটা বড় করলাম না, আর মেলার ব্লগটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে একটি কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ নববর্ষ। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।